তোমরা যারা SSC তে gpa 5 পেয়েছো তাদের আন্তরিকভাবে অভিনন্দন এবং আমার পক্ষ থেকে অসম্ভব রকম ভালোবাসা। এটা কিন্তু শেষ নয়, এটা জাস্ট তোমাদের জার্নির শুরু। আরো অনেক ভালো রেজাল্ট করতে হবে এবং বাংলাদেশের যে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে তোমাদের জায়গা পাকা করতে হবে। সুতরাং এখন থেকে আর কোনো গা ঢিলে দেওয়ার কোনো সুযোগ নেই, নতুনভাবে পড়াশোনা শুরু করো। অপরপক্ষে যারা মনের মতো রেজাল্ট করতে পারোনি, ভাববা যে তোমাদের হয়তো একটু পরিশ্রমে কমতি ছিল কিংবা ভাগ্য তোমাদের সহায় করেনি। ভাগ্য তখনই সহায় করে যখন তোমাদের পরিশ্রমটা পারফেক্ট হবে, ঠিক আছে? কিংবা ভাগ্য এক্ষেত্রে তোমাদের সেভাবে সাহায্য করেনি। সুতরাং তোমাদের কিন্তু এটা ডাউনফল ভাবা যাবে না, এটা একটা নতুন শুরু। দেখা গেছে বিগত বছরগুলোতে বাংলাদেশের যেসব শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় আছে, যেমন ঢাকা মেডিকেল কলেজ থেকে অন্যান্য মেডিকেল কলেজ থেকে শুরু করে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়েও যারা gpa 5 এর কম পেয়েছে ওরা কিন্তু অনেকে ভর্তি হতে পেরেছিল। বলতে গেলে 40%, 100 জনের মধ্যে 40 জন কিন্তু তারা সেসব বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে, সেসব মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছে। সুতরাং এটা কোনো ব্যাপার না, জাস্ট একটু ডিফারেন্স, তাই না? এটা কোনো ব্যাপার না। যখন এইচএসসি রেজাল্টটা আরো গুরুত্বপূর্ণ, যখন এইচএসসি তে আরো ভালো করবা তখন দেখবা এসব মন খারাপ একদম কেটে গেছে। I want to congratulate those who have achieved gpa 5 in their SSC exam. This is just the start. This is not the ending, and many miles to go. So be attentive to your studies and always think this is the start. Again, I'm saying. On the contrary, it's seen that in Dhaka Medical College, Dhaka University, or any or many other renowned universities, we have found so many students get chance who didn't get gpa 5 in the SSC exam. So this is just a setback, not the downfall. So be prepared for your HSC journey, because this journey is more challenging and many miles to go as well. So be prepared from today. And also, thank you so much from my side, and again, very good wishes and break a leg for you. Break a leg means good wishes. Allah Hafiz.